আমার মনে হয় যে এই নিউজটি দেখার পর বিএনপির চেয়ারপারসনের, মানে ভবিষ্যৎ যিনি চেয়ারপারসন হতে যাচ্ছেন জনাব তারেক রহমান, তিনি খুবই ডিপ্রেশনে পড়ে যাবেন। কারণ হচ্ছে কি যে এই মুহূর্তে তিনি এখনো দেশে আসছেন না। শেখ হাসিনা কিন্তু নেই, আওয়ামী লীগ নেই। আমরা দেখছি যে ক্ষমতার মসনদে যারা বসে আছেন সবাই বিএনপির খুব কাছের লোক। মাঠের রাজনীতিতেও বিএনপির ব্যাপক প্রভাব আছে, কিন্তু তারেক রহমান দেশে ফিরছেন না, কারণ এই সরকারের প্রতি অনাস্থার একটা বহিঃপ্রকাশ তো আমরা দেখছি যে তিনি বলছেন যে সব মামলা শেষ হলে আসবেন। এখন একজন রাজনৈতিক নেতা মামলাকে ভয় পাচ্ছেন নাকি অন্য কিছু ভয় পাচ্ছেন? অন্য কিছুই সম্ভবত, যে একটা সামহাও বাংলাদেশে চলে আসছে, যে কোনো একটা নেগেটিভ ঘটনা ঘটতে পারে। তো এগুলোর পরেও তিনি প্রস্তুতি নিচ্ছেন যে নির্বাচন হবে, আর সেই নির্বাচনের আগে তিনি বাংলাদেশে আসবেন, জনতার কাছে যাবেন, জনতার নায়ক জনতার সাথে দেখা সাক্ষাৎ করবেন। এই যখন অবস্থা, নির্বাচনের ট্রেন যখন আমরা দেখছিলাম গুটি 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 পায়ে চলছিল, মাঝখানে চেইন খিচে ধরেছে কারা? বৈষম্য বিরোধীদের যেই লিডাররা এই মুহূর্তে সরকারে আছেন। উপদেষ্টা আসিফ খুল্লাম খুল্লা একটা বক্তব্য দিছে। এই বক্তব্য খুবই স্পষ্ট এবং বিএনপির মধ্যে শঙ্কা, বলছে যে ৫ই আগস্টের মতন আরেকটা দিন আসবে। কেন? কারণ তোমাদের এইসব কথায় বাবা নির্বাচন ইস্যুটাতে আমাদের টেনশন লাগে। তো এই যে অভ্যুত্থান ঘটেছে আওয়ামী সরকারের বিরুদ্ধে, বিএনপি বলছে এটার পেছনে একটা জিনিস ছিল গণতন্ত্র, আর গণতন্ত্রের সবচেয়ে বড় সিস্টেমটা হচ্ছে একটা নির্বাচন গণতান্ত্রিক প্রক্রিয়ায় অবাধ এবং সুষ্ঠু। এখন যে সরকার আছে, জনগণের ম্যান্ডেট কি পুরো আছে? কেউ বলছেন আছে, কেউ বলছেন নাই। কয়েকটা রাজনৈতিক দল, কিছু ব্যক্তি মিলে তাদেরকে বসিয়ে দিয়েছে। বিএনপি বলছে ভাই সংস্কার টংস্কার যা হয়েছে আবার নির্বাচনের দিকে যাও। কিন্তু জাতীয় নাগরিক কমিটি কি বলছে, আমরা এটাকেও গুরুত্ব দিচ্ছি না, বৈষম্য বিরোধীদেরকেও গুরুত্ব দিচ্ছি না। বাট এবার উপদেষ্টা আসিফের এই বক্তব্যকে আপনার গুরুত্ব দিতেই হবে। বিএনপি যখন নির্বাচনের জন্য অধীর আগ্রহে তাদের কর্মকাণ্ড পরিচালনা করছে, তখন আসিফ বলছেন কয়েকটা সেক্টর তিনি পালন করেন, অন্তর্বর্তী সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন, সমবায় মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। দেখেন অনেকগুলো মন্ত্রণালয় তার অধীনে আছেন। তিনি বলছেন শুধুমাত্র একটা নির্বাচনের জন্য এত মানুষ জীবন দেয়নি। তো বিএনপির নেতাকর্মীরা তখন কেন রাজপথে নামছিল? তারা কিন্তু শেখ হাসিনার পতনের জন্য নামছিল, যে শেখ হাসিনা বিদায় হবে, তারপরে নতুন একটা নির্বাচন হবে, তারা ক্ষমতায় আসবে, এরকম কিন্তু প্ল্যানটা ছিল। কিন্তু ছাত্ররা বলছে যে শুধুমাত্র একটা নির্বাচনের জন্য এত মানুষ জীবন দেয়নি, এই সরকারের ক্লিয়ার ম্যান্ডেট হলো আমরা সংস্কার কার্যক্রমগুলো করব, করবে সংস্কার। আপনারা জানেন আমাদের সংস্কার কমিশনগুলোর প্রায় 3 মাসের মতন সময় হয়ে যাচ্ছে। কমিশনগুলো প্রস্তাবনা দেবে, তারপর যারা স্টেক হোল্ডার আছে তাদের সঙ্গে কথা বলে সংস্কার কার্যক্রম বাস্তবায়ন করে একটা নির্বাচনের দিকে যাব।
ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গি উপজেলা পরিষদে শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ আয়োজনে তিনি এই কথাগুলো বলছিলেন। তিনি বলছেন যে আপনার এখানে বিভিন্ন ধরনের বক্তব্য ছিল, তো আমরা যতটুকু বুঝতে পারছি তাদের বক্তব্য সংস্কার শেষের আগে নির্বাচন কোথাও না কোথাও আসলে হতে যাচ্ছে না। দেখুন, বিএনপির বক্তব্য সংস্কারটা চলমান প্রক্রিয়া। দেশের জনগণের একাংশ বলছে মুদ্রার এই পিঠ ওই পিঠ বুঝি না, সংস্কারটা জরুরি। জামাত বলছে সংস্কারের জন্য যৌক্তিক সময় দেব, উপদেষ্টারা জ্ঞানী মানুষ, তারা বোঝেন জানেন কতটুকু সময়ের মধ্যে যৌক্তিক সংস্কার হওয়া উচিত। ভিপি নূর বলছে 2 বছরের আগে ডক্টর ইউনূস সরকারের যাওয়া উচিত না, কারণ সংস্কারটা শেষ করে যেতে হবে, জরুরি কিছু সংস্কার। এখন আবার এই সংস্কার নিয়ে জনপ্রশাসন ক্যাডারে সে সংস্কার কমিশন নিয়ে ক্যাডার আবার নামছে এক ধরনের বিপ্লবে যে এই সংস্কার কমিশনকে মানে বাতিল করতে হবে। তো সব কিছু মিলিয়ে সরকারের বা ডক্টর মোহাম্মদ ইউনূসের, আপনারা গতকালকে নিউ ইয়র্ক টাইমসে দেওয়া যে প্রতিবেদন, সেখানে যদি আপনি খেয়াল করেন যে উপদেষ্টা মাহফুজের বক্তব্য, ডক্টর ইউনূসের বক্তব্য যে বাংলাদেশ 2.0 যে ভার্সন নতুনরা স্বপ্ন দেখছে সেটার জন্য কয়েক বছর সময় লাগতে পারে। আর নির্বাচন ইস্যুটাতে একদম ক্লিয়ার কোনো মেসেজ তিনি দেননি। তিনি বলেছেন 25-এর লাস্টে অথবা 26-এর মাঝামাঝি পর্যন্ত। এখন যেই প্রক্রিয়াতে চলছে সংস্কার এত দ্রুততম প্রক্রিয়া হবে না। আবার অপরদিকে জাতীয় নাগরিক কমিটির সমন্বয়কদের দাবি আছে যে আওয়ামী লীগের বিচার ছাড়া জুলাই আগস্ট অভ্যুত্থানে, হ্যাঁ, আপনার যারা আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের বিচারের আগে নির্বাচন হবে না, কারণ বিএনপির উপর তারা এক ধরনের অনাস্থা রাখছে। আপনার খালেদ মহিউদ্দিন সাহেবের একটা প্রোগ্রামে জাতীয় নাগরিক কমিটির যে নাসিরউদ্দিন পাটোয়ারি আছেন, তার একটা ক্লিয়ার মেসেজ ছিল যে কোথাও না কোথাও তারা বিএনপির উপর আস্থা রাখতে পারতেছে না। বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে আওয়ামী লীগকে তারা একটা সেফ এক্সিট দিবে, আর এই বাচ্চা কাচ্চা যারা আহত নিহত হয়েছে এরা আসলে কোথাও না কোথাও প্রকৃত বিচার পাবে না, কারণ বিএনপি নাকি বিচারের দাবিটাই তোলে না, তারা শুধু নির্বাচন নির্বাচন করছে। তো সবকিছু মিলিয়ে মাহফুজ বলছিল একটা লড়াই হবে প্রবীণদের সাথে, তো সেই লড়াই কি সামনে দেখতে যাচ্ছি? আর যদি হয় সেটা মাঠ পর্যায়ে গিয়ে ঠেকে, তাহলে সেই লড়াই জিতবে কারা? জিয়ার সৈনিকেরা নাকি বৈষম্য বিরোধী ছাত্ররা? পরিস্থিতি অনেকটা জটিল আকার ধারণ করবে নির্বাচনের আগ মুহূর্তে। ঐতিহাসিক 5ই আগস্ট আওয়ামী লীগ সরকারের একটা কঠিন পতন হয়েছিল, কিন্তু সেই পতনের দিন কিভাবে আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীরা অথবা ঢাকা শহরে বসবাসকারী যারা এই সরকারের খুবই গুরুত্বপূর্ণ কর্তা ব্যক্তিরা ছিলেন, এদের মধ্যে অনেকেই পালিয়েছেন, অনেকেই বিভিন্নভাবে নিজেদের জীবন বাঁচিয়েছেন।
আজকে আমরা আপনাদেরকে জানাবো যে কিভাবে ৫ই আগস্ট ১২.৫ ঘন্টা সংসদ ভবনের বাংকারে আত্মগোপন করেছিলেন আমাদের বেশ কয়েকজন এই আওয়ামী লীগ সরকারের ঊর্ধ্বতন বা গুরুত্বপূর্ণ মানুষ। এই সংসদ ভবনে আমরা যা দেখি এর বাহিরেও অনেক কিছু আছে। প্রতি তলায় বেশ কিছু গোপন কুঠুরি আছে, যেগুলা আমরা আমজনতা দৌড়াইয়া গেলে এগুলা দেখবো না, শুধুমাত্র যারা সেখানে চাকরি করেন, নিরাপত্তার দায়িত্বে আছেন, তারাই সেগুলো সম্পর্কে অবগত আছেন, যেন যে কোনো সিচুয়েশনে, যেমন এখানে একটা পার্লামেন্ট চলে, তো হঠাৎ করে একটা সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটতে পারে, সেই ক্ষেত্রে এই এতগুলো এমপি মন্ত্রী আসলে কোথায় যাবে, সেই জিনিসগুলো মাথায় রেখেই এই সংসদ ভবনের মধ্যে বেশ কিছু গোপন কুঠুরি বা বাংকার তৈরি করা হয়েছে। আর তেমনই কিছু বাংকারে আশ্রয় নিয়েছিলেন আমাদের সাবেক স্পিকার শিরিন আহমেদ চৌধুরী সহ আরও কিছু মানুষ। আমার দেশ পত্রিকা, মাহমুদ ভাইয়ের নতুন পত্রিকার মাধ্যমে বেশ কিছু ঘটনা সামনে এসেছে। বলা হচ্ছে যে এরপর সেনাবাহিনী থেকে ক্যান্টনমেন্টে নিয়ে যায়। নির্ভরযোগ্য সূত্র বলছে সাবেক স্পিকারের সাথে আরও কে ছিলেন? সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, সাবেক হুইপ ইকবালুর রহিম এবং নাজমা আক্তার। যখন সংসদ ভবনের ভেতরে লাখো লাখো ছাত্র জনতা ঢুকে যায়, তখন প্রতিটি মুহূর্তই এক অজানা ভয়ে সেই বাংকারে কাটছিল আমাদের এই নেতাদের। সংসদ ভবনে ওই দিন সোনাদানা এবং কয়েক কোটি নগদ টাকার সুটকেস ছিল। তো পরে একটি সুটকেস থেকে ৯০ লক্ষ নগদ টাকা নিরাপত্তা বাহিনীর লোকজন কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করেছিল। সংসদ ভবনে সেদিন হঠাৎ করেই লাখো জনতার দখলে চলে গিয়েছিল। আর তা দল বেঁধে ঢুকে পড়েছিলেন সংসদ ভবনের অভ্যন্তরে। মূল অ্যাসেম্বলি কক্ষে ঢুকে এমপিদের নির্ধারিত আসনে বসেছেন, কেউ বা বসেছিলেন স্পিকারের আসনে কিংবা গ্যালারিতে। পাঠাগারও গিয়েছিলেন অনেকে। সংসদ প্লাজা, করিডোর, স্পিকারের কক্ষ, সংসদ নেতা, বিরোধী দলীয় নেতা, সব কক্ষই ছিল জনতার দখলে। কিন্তু তারা কোথায় ছিল? অনুসন্ধান বলছে বেলা আনুমানিক ২টা ৩১ মিনিটে এসএসএফ সদস্যরা ৭টি গাড়ি নিয়ে সংসদ ভবনে প্রবেশ করেন। তারা প্রথমে যান অফিস কক্ষে, সেখান থেকে অস্ত্রশস্ত্র নিয়ে তারা অফিস রুম ত্যাগ করেন। এরই মধ্যে ছাত্র জনতা সংসদ ভবনের দিকে প্রবেশ করতে থাকে। স্পিকার ছিলেন তখন তার আবাসিক বাংলোতে। কর্মকর্তারা তার নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন ছিলেন। ছাত্র জনতা টের পেলে আস্ত রাখবে না, এই ভেবে কর্মকর্তারা তাকে নিয়ে আসেন সংসদ ভবনে, কারণ এই ভবনে অসংখ্য গোপন কক্ষ রয়েছে, নিচেই রয়েছে বাংকার। এর পরবর্তী সময় সংসদ ভবনে অভিযান হইলে এই বাংকার টাঙ্কার হয়তো পোলাপাইন খুঁজবে। তো বলা হচ্ছে যে বেলা ৩টার দিকে ডেপুটি স্পিকার সহ অন্যান্যদেরকেও সেখানে নিয়ে আসা হয়। প্রথমে নিয়ে রাখা হয় বাংকারে, কিন্তু সেখানে থাকা অসম্ভব হয়ে পড়েছিল। কর্মকর্তারা ঠিক করলেন ৬ তলার আরেকটি গোপন কক্ষে তাদের নেওয়া হবে, কারণ সেই কক্ষ খুঁজে পাওয়া যে কারোর জন্যই কঠিন। কক্ষটি অনেকটা নিরাপদ। এরই মধ্যে লাখো লাখো জনতা সংসদ ভবন অভিমুখে আসতে থাকলে ২টা ৫০ মিনিটে সেনাবাহিনী, এসএসএফ, বিজিবি, র্যাব কর্মকর্তা এবং অন্যান্য ফোর্স সংসদ ভবন ত্যাগ করে। ছাত্র জনতার দখলে চলে যায় সংসদ ভবন। বেলা 3টা 23 মিনিটে সংসদ ভবনের সব গেট ভেঙে ছাত্ররা ভিতরে ঢুকে। তো বলা হচ্ছে যে লম্বা একটা সময় সেখান থেকে মানুষ অবস্থান করে যখন আস্তে আস্তে সরতে থাকে, ধীরে ধীরে পরিস্থিতি কিছুটা শান্ত হয়ে আসে, রাত বাড়তে থাকে। ৫ আগস্টের দিবাগত রাত আনুমানিক 2:30টায়, গভীর রাত 2:30টার দিকে সংসদের সার্জেন্ট অ্যাট আর্মস সেনাবাহিনীর সঙ্গে যোগাযোগ করেন। সেনাবাহিনীর একটি দল সংসদের গোপন কক্ষ থেকে স্পিকার শারমিন চৌধুরীকে ক্যান্টনমেন্ট সেনা হেফাজতে নিয়ে যায়। বাকিরা নানা কৌশল করে জীবন রক্ষা তারা সেখান থেকে করে। স্পিকার ক্যান্টনমেন্টে থাকেন প্রথম দিকের দিনগুলোতে। কেউ কেউ বলছেন যে এখনও তিনি ক্যান্টনমেন্টের অতিথিশালায় আছেন, আবার কেউ বলছেন তিনি তার বাসায় রয়েছেন, অত্যন্ত গোপনীয়তা রক্ষা করে কারোর সাথে যোগাযোগ করছেন না। এরপর সেখান থেকে বিভিন্ন রকমের দেশ ত্যাগ করতে গিয়ে পলক সাহেব তিনি আটক হয়েছেন, আরও অনেকেই সেখানে আটক হয়েছেন। কি এক ভয়াবহ দিন গেছে এই সংসদে, যেখানে দিনরাত তাদের একটা রাজত্ব থাকতো, সেই সংসদেই কিভাবে প্রাণ বাঁচিয়েছেন। এ থেকে আগামী দিনে যারা আছেন তাদের জন্য শিক্ষণীয় দুইটা জিনিস। এক হচ্ছে সংসদ ভবনে সেফ বাংকার আছে, কিন্তু এই যে এখন বাংকার আছে আমরা জানতাম না, গণমাধ্যমের বরাতে আমরা জেনে গেলাম। পরবর্তী সময় এমন কিছু হলে তখন মানুষ হতে বাংকারগুলো খোঁজ করবে, যেমন এইখানে লুকাই আছে কিছু। AFP, agency France press, সংক্ষেপে এএফপি, নিশ্চয়ই এই গণমাধ্যমটার সাথে অনেকেই পরিচিত আছেন। ইভেন আমাদের সরকারের যিনি এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে প্রেস উইং আছেন শফিকুল সাহেব, তিনি কিন্তু এএফপির একজন সাংবাদিক ছিলেন। এখন তিনি কাজ করেন কিনা আমার আসলে আইডিয়া নেই। যাই হোক, এই প্রথমবারের মতন বিশ্ব মিডিয়াতে আমাদের সমন্বয়ক, অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহকে নিয়ে একটা নিউজ প্রকাশিত হয়েছে এএফপিতে, যেখানে এই নিউজটাতে তাকে ভিলেন হিসাবেই দাবি করে নিউজটা প্রচারিত হয়েছে যে বাংলাদেশের গণমাধ্যমে এই মুহূর্তে আমাদের সমন্বয়করা কী ধরনের ভূমিকা রাখছেন, তারা জোরপূর্বক সাংবাদিকদেরকে বের করে দিচ্ছেন সেই প্রতিষ্ঠান থেকে। তবে হাসনাত বলছেন এএফপির এই যে নিউজটা এটা আসলে সঠিক নয়, এখানে তথ্যগত কিছু ভুল আছে। দর্শক, এএফপি নিউজের আমরা যদি টোটাল জিনিসটা দেখি যে সময় টেলিভিশন নির্বাচনের সরি মানে সরকার পতনের ঠিক আগ মুহূর্তের দিন পর্যন্ত সময় টেলিভিশন এটা আওয়ামী লীগের একটা টেলিভিশন হিসেবে কিন্তু চিহ্নিত ছিল। জুলাই অভ্যুত্থানের মধ্যেও সারা বাংলাদেশে যখন স্টুডেন্টসদেরকে নিয়ে আমরা কথা বলছিলাম, বিভিন্ন ক্ষয়ক্ষতি নিয়ে কথা বলছিলাম, সময় টেলিভিশন তখন মেট্রো রেল আরও বিভিন্ন ইস্যুতে কথা বলছিল এবং কি যারা সমন্বয়ক আছেন, ছাত্ররা আছেন, তাদেরকে ওয়ান কাইন্ড অফ ভিলেন বানানোর প্রক্রিয়া ছিল। এই কথাটা অস্বীকার করার কিন্তু সুযোগ নেই। তো তারপরেও জুলাই অভ্যুত্থান পরে কি বলা যায়, সময় টিভি তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আর এই কার্যক্রম চালিয়ে যাওয়ার ফাঁকে এই টিভির ইস্যুতে অনলাইন মিডিয়ার কিং যারা আছেন তারা কিন্তু বিভিন্ন সময় কথা বলেছেন। পরবর্তীতে আমরা শুনেছি বিএনপির কোনো একজন নেতা এটাকে প্রটেস্ট করছে। যাই হোক, ঘটনা হচ্ছে এটা না। ঘটনা হচ্ছে যে এই সময় টেলিভিশনের কয়েকজন সংবাদকর্মীকে চাকুরিচ্যুত করতে তালিকা প্রদান করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সম্প্রতি এমন একটি তথ্য বিভিন্ন মহলে সমালোচনা সৃষ্টি করেছে। এ নিয়ে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম এএফপিতেও একটা প্রতিবেদন প্রকাশ করেছে। আর এ নিয়ে আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ তিনি কথা বলেছেন। তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে বলছেন, মঙ্গলবার এএফপি সংবাদ সংস্থা সময় টিভিতে বেশ কিছু সাংবাদিককে বরখাস্ত করার কথা জানিয়েছে। দুর্ভাগ্যবশত এই ঘটনাকে এমনভাবে চিত্রিত করেছে যে ছাত্ররা সাংবাদিকদেরকে বরখাস্ত করতে মালিকদের বাধ্য করেছে, যা সত্য নয়। মানে এএফপির প্রতিবেদনটা ছিল যে এখানে তারা সময় টেলিভিশনের কাছে, এটা বাতাসেও গুঞ্জন আছে এমন ছিল যে 10 জন সাংবাদিকের নাম দিয়ে আসছে যে তাদেরকে বহিষ্কার করতে হবে, অন্যথায় সময় টেলিভিশনের বিরুদ্ধেই ব্যবস্থা নেওয়া হবে। তো মালিক ভয়ে আপনার এই টেলিভিশনটা থেকে 10 জন সাংবাদিককে বা 6 জনকে বের করেছেন। অনেকে মার্কেটে এই কথাটা বলছেন, বাট হাসনাত বলছে ঘটনাটা ভিন্ন। তো ভিন্ন কি? তার বক্তব্য যে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে সারা বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটেছে, অনেক টিভি স্টেশন, সংবাদপত্র, খবরের ওয়েবসাইট বিদ্রোহকালে সাংবাদিকতা ন্যূনতম নৈতিকতা প্রদর্শন করতে ব্যর্থ হয়েছে। তারা ছাত্র এবং প্রতিবাদকারীদের জঙ্গবাদী, দুর্মাত্ম এবং ইসলামী চরমপন্থী হিসাবে বর্ণনা করেছে। তো সিটি গ্রুপের অফিসে গিয়েছিলাম আমরা। এই সময় টেলিভিশন সিটি গ্রুপেরই একটি প্রতিষ্ঠান, কারণ তারা কি বলা যায়, শেখ হাসিনার অ্যাক্টিভিটিসকে ব্যাপক সমর্থন এবং বৈধতা দিয়েছে। তার বক্তব্য হচ্ছে সময় টিভি এই প্রচেষ্টায় মুখ্য ভূমিকা পালন করেছে। প্রকৃতপক্ষে 24 ঘন্টার এই টিভি স্টেশন গত 16 বছরে মানবতার বিরুদ্ধে শেখ হাসিনার প্রতিটি অপরাধকে সমর্থন এবং বৈধতা দিয়েছে। এছাড়া ভিন্নমত পোষণকারীদের বিরুদ্ধে একটি নীরব মিডিয়া প্রচারণা চালিয়েছে সময় টিভি, যার মধ্যে আছেন শহীদুল আলম, ডেভিড বার্গম্যান, লিসা গাজী এবং এএফপির ফ্যাক্ট চেক সম্পাদক কদর উদ্দিন শিশিরের মতন মানুষ। এএফপি ঘটনাটি এমনভাবে বর্ণনা করেছে, আমরা সিটি গ্রুপে প্রবেশ করেছি, আমরা বৈধ প্রতিবাদ করার জন্য সেখানে যাইনি। তার বক্তব্য যে এএফপি 16 বছরে বিক্ষোভকারীদের অমানবিকতা এবং মানবতার বিরুদ্ধে শেখ হাসিনার অপরাধকে বৈধতা দেওয়ার ক্ষেত্রে সময় টিভি যে বিতর্কিত ভূমিকা পালন করেছে তা তারা উল্লেখ করেনি। এখন এএফপি কেন আসলে সময় টিভিকে প্রটেস্ট করছে, আমাদের সমন্বয়কদের বিরুদ্ধেই আসলে এই লেখাটা লেখছে, সেটাও একটা চিন্তার বিষয়। তার বক্তব্য, আমরা পুনরায় বলতে চাই, আমরা সময় টিভির ব্যবস্থাপনা পরিচালকের সাথে জুলাইয়ের সময় টিভির জনবিরোধী ভূমিকা নিয়ে কথা বলেছি। বরখাস্তের জন্য আমরা মালিকদের কোনো সাংবাদিকের তালিকা দেইনি। আমরা টিভি স্টেশন শেয়ারও দাবি করিনি। আমাদের মাঝে তেমন কোনো আলোচনা হয়নি। আমি এই অভিযোগগুলোকে আমার বিরুদ্ধে প্রপাগান্ডা ক্যাম্পেইনের অংশ হিসাবে বিবেচনা করি। টিভি স্টেশনের মালিক বা সিটি গ্রুপের ব্যবস্থাপনা পরিচালকের কোনো বক্তব্যের উপর ভিত্তি করে এ সকল অভিযোগ আসেনি। তার বক্তব্য, গণমাধ্যমের ভূমিকা, আচ্ছা যাই হোক, লম্বাচূড়া বক্তব্য। এখন এএফপি টোটাল যে রিপোর্টটা সেটা আসলে আমি পড়িনি, তবে আমাদের গণমাধ্যম কর্তৃক যতটুকু আসছে বা বিভিন্ন জন বিভিন্ন কথা বলছেন যে সময় টেলিভিশনের মধ্যে সমন্বয়কদের একটা টিম গিয়েছিল, সেখানে তারা একটা লিস্ট ধরিয়ে দিয়েছে, সেই লিস্ট দেখে দেখে বেশ কয়েকজনকে বরখাস্ত করা হয়েছে। এখন সময় টেলিভিশন আসলে তারা অন্য কারণ দেখিয়ে বরখাস্ত করেছেন এমনটাই দাবি। তো যেটার সাথে হাসনাতদের বক্তব্য যে তাদের কোনো ভূমিকা নেই, কিন্তু আস্তে আস্তে আন্তর্জাতিক মিডিয়াতে এই ধরনের নেতিবাচক খবর যদি সমন্বয়কদের বিরুদ্ধে আসে, স্বাভাবিকভাবে ইন্টারন্যাশনালি তাদের যেই স্পিরিট বা সমর্থন বা কোথাও না কোথাও তাদের ভূমিকাটা প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। তো তারাও যে কোনো কাজ করার আগে এমনভাবে করতে হবে যে আন্তর্জাতিক মিডিয়া কিন্তু কোথাও না কোথাও লবিস্টের মাধ্যমে হোক, যেভাবে হোক, এগুলা কিন্তু ফোকাস করছে, আর এই দেশেও তাদের প্রতিনিধি আছে। সামনের দিকে অনেকটা হিসাব নিকাশ করে চলতে হবে, নয়তো আজকে এএফপি করছে, কালকে নিউ ইয়র্ক টাইমস করে বসতে পারে। এমনি ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসতে যাচ্ছে, বাংলাদেশ ইস্যুতে তার ধারণা খুবই নেগেটিভ অবস্থানে আছে অনেকে বলছেন। তো দেখা যাক কি হয়।